নারী কেলেঙ্কারি এবং অর্থ লুটপাটে দুইবার জেলে গেছে এই বিতর্কিত প্রিন্সিপাল আমির হোসেন। তাও আমি সাংবাদিক ভাইদের মাধ্যম দিয়ে পুরো মহেশখালীবাসীকে জানাতে চাই, আমাদের এই পুটিবিলা মাদ্রাসা আমাদের একটা ঐতিহ্য, আমাদের একটা গর্বের বিষয়। এই পুটিবিলা ফাজিল মাদ্রাসার রক্ষার্থে আমরা সবাই একত্রিত হয়ে আজকে এখানে জড়িত হয়েছি। আমরা সবাই এখানে অনেক অভিভাবক আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা অনেকে ফরমের জন্য আসছি, ওনারা বলতেছে আজকে মাদ্রাসা বন্ধ এবং কি আজকে ফরম দিতে পারবো না, 12টার দিকে মাদ্রাসা বন্ধ হয়ে গেছে এরকম বলছে। কিন্তু আমরা দেখতেছি, আপনি দেখেন, মাদ্রাসা আজকে এই প্রতিষ্ঠানটা কালকে থেকে। সর্বশেষ কথা হচ্ছে, পুনরায় ভোটার তালিকা হালনাগাদ করতে হবে, এই নির্বাচন তফসিল পিছিয়ে দিতে হবে। এই নির্বাচন হওয়ার আগে সব আপনার গভর্নিং বডির ইয়ার আপনার যেটা ইয়ে আছে, রুলস আছে, রুলস মেনে মাইকিং করতে হবে, সব অভিভাবককে অবগত করতে হবে। আমাদের মেইন একটা উদ্দেশ্য হচ্ছে এটাই। আর এই মাদ্রাসার দুর্নীতিকারী আমির হোসেন যখন এই মাদ্রাসা থেকে বিতাড়িত হয়, এটাই আমাদের এলাকাবাসীর এবং আমাদের মেইন দাবি।
পুটিবিলা ইসলামিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা এটা ঐতিহ্যবাহী মহেশখালী। আজকে এই মাদ্রাসার অবস্থা বলতে গেলে একেবারে করুণ। আমার কথা হলো, এটা কি জন্য হয়েছে? এখানে প্রিন্সিপাল সাহেব যদি কেউ দুর্নীতি করে, বিতর্কিত কাজ করে, তাহলে এটা প্রশাসনকে দেখতে হবে। জনগণ যদি একটা দাবি করে, এটা প্রিন্সিপালকে শুনতে হবে, প্রশাসনকে শুনতে হবে। আমার একটা কথা হলো, এখন এডিসি সাহেব, মহোদয় সাহেব দায়িত্বে আছেন, উভয় পক্ষকে ডেকে একটা সমাধান করে এই পুটিবিলা মাদ্রাসাটা যেন আগের মতন ফিরে যায়, আমি এটাই আশা করি। আর
বিশ্বস্ত সূত্রে জানতে পারলাম যে এখানে অভিভাবক প্রতিনিধি নির্বাচন হবে। যেহেতু আমি একজন সচেতন অভিভাবক, সেই হিসাবে আমি আসলাম ফর্ম নেওয়ার জন্য। কিন্তু এসে দেখলাম আসলে খুবই দুঃখজনক যে বিভিন্ন ধরনের এখানে আসলে অনিয়ম আমি লক্ষ্য করা যাচ্ছে। কারণ নির্বাচন হলে অভিভাবক প্রতিনিধি নির্বাচন এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রতিষ্ঠানের জন্য, কিন্তু সেই নির্বাচন প্রচারের জন্য যেভাবে ব্যবস্থা নেওয়া দরকার কর্তৃপক্ষের, বিশেষ করে মাদ্রাসা কর্তৃপক্ষের, এটা দুঃখজনক হলেও সত্য, সেভাবে কিন্তু আমি দেখতেছি না। এটা অনেকের এটা প্রশ্ন। এটা যারা এটা নিয়ে, এটাকে মানে এটার সাথে ইয়া করতে দ্বিমত পোষণ, আমি তাদের সাথেও একমত। কারণ এই নির্বাচন, গুরুত্বপূর্ণ নির্বাচন, এটা বিভিন্ন প্রচার মিডিয়ায় এটা আসা উচিত ছিল। এটা প্রচার মিডিয়ায় অবশ্যই আসা উচিত ছিল। আমি শুনলাম যে বিগত নির্বাচনগুলিও কিন্তু এইভাবেই হয়েছে। তো যার ধারাবাহিকতা এটা আজকে দেখলাম, যার জন্য এলাকাবাসী এটা আজকে মানববন্ধনের মাধ্যমে তাদের প্রতিবাদটা জানিয়ে দিচ্ছে।
আর আমরা জানি এই মহেশখালী পুটিবিলা ইসলামিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা মহেশখালীর একটা সর্বোচ্চ দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান। এটার যে ঐতিহ্য ছিল, যেটা নিয়ে আমরা গর্ব করতাম, যেটা নিয়ে আমরা এলাকাবাসী গর্ব করতাম, আজকে সেই গর্বের স্থানটি, গর্বের বিদ্যাপীঠটি আজকে মানে অতলে তলিয়ে যাচ্ছে। আপনারা এটা একটা দ্রুত ব্যবস্থা নিন এবং আমরা মাদ্রাসার সেই পুরানো হারিয়ে যাওয়া সেই ঐতিহ্য আমরা আবার ফিরিয়ে পেতে চাই। এটাই আমাদের এলাকার মানুষের একমাত্র প্রাণের দাবি। তাই অতি সত্বর, এটা অনেক বিলম্ব হয়েছে, আমাদের অনেক ক্ষতি হয়েছে, আমরা চাই না আর ক্ষতি হোক। আমরা চাই আমাদের এলাকার যে কোমলমতি ছেলেমেয়েরা এই বিদ্যাপীঠের মাধ্যমে পড়াশোনা করে যে তারা যে আগের মেধার যে পরিচয় দিয়েছিল, আবার সেই ঐতিহ্য ফিরিয়ে আনুক। আমি চাই এটা অতি সত্বর প্রশাসনের মাধ্যমে এটার আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, এটার সমাধান করার জন্য। আর না হয় যদি পরবর্তীতে যদি এটার বিরুদ্ধে যদি কোনো অ্যাকশন হয় বা এলাকাবাসী যদি এটার বিরুদ্ধে ইয়া হয়, তাহলে কিন্তু এটা সম্পূর্ণ প্রশাসন দায়ী থাকবে বলে আমি মনে করি।
মানববন্ধন উপস্থিত হলাম শুধুমাত্র আমার একটা মনের দুঃখ বোঝানোর জন্য। আমি 2018 সালে এসএসসি পরীক্ষার্থী ছিলাম এই মাদ্রাসা থেকে। আমি যখন এসএসসি পাস করার পরে মাদ্রাসা থেকে হুজুরের কাছে এক বছর পর আসলাম, "হুজুর, আমার একটা সার্টিফিকেট লাগবে, আমার ওই সার্টিফিকেটটা কিভাবে নিব?" হুজুর আমাকে প্রশ্ন করছিল যে, "তোমার একটা সার্টিফিকেটের দাম পড়বে যে 4000 টাকা।" তো আমি যখন বললাম, "হুজুর, আমি 4000 টাকা দিয়ে কিভাবে সার্টিফিকেটটা নিব?" তখন আমারে বলল যে, "যদি সার্টিফিকেট লাগে তোমার 4000 টাকা দিয়ে সার্টিফিকেট নিতে হবে।" ওই হুজুর মোবারক আছে আমার, ওই হুজুর মোবারককে দেখাই দিছিল। তো আমি বললাম যে, "হুজুর, তাহলে আমি সার্টিফিকেট নিব না, সার্টিফিকেট এখানে থাকুক, পরবর্তী মার্কশিট নিয়ে আমি আমার কার্যক্রম শেষ করে দিব।" তো আমি এই বলে আমি আমার সার্টিফিকেট আর নিই নাই। শুধু আমি না, আমাদের ব্যাচের যারা আছে তারা অনেকেই ভুক্তভোগী হুজুরের কাছে, কারণ আমরা দীর্ঘদিন, আমি এই ক্লাস 1 থেকে ক্লাস 10 পর্যন্ত এখানে শেষ করছি। আমি প্রতি বছর ভুক্তভোগী ছিলাম, কারণ আমার মতন অনেকেই আছে, যেমন বলতে গেলে হুজুরের যে পছন্দনীয় না, তাকেই হুজুর ওইটাই করে। 2018 সালে আমরা যখন বিদায় নিচ্ছি, তখন আমরা মাদ্রাসায় একটা উপহার দিয়েছিলাম। উপহারটা হচ্ছে আমরা তখনকার ব্যাচে ছিল, আমাদের ব্যাচে ছিল 135 জন ছাত্রছাত্রী ছিলাম। আমরা 135 জন ছাত্রছাত্রী 1000 টাকা করে দিলে 1,35,000 টাকা দিয়ে আমরা একটা উপহার দিয়েছিলাম। ওই টাকা দিছে আমরা 2018 সালের ব্যাচের যারা আছে এরা। বিল নিচ্ছে মাদ্রাসা থেকে, কিন্তু বিল দিছে আমরা 2018 সালের ব্যাচের যারা আছি এরা।
এই মাদ্রাসা ইয়ান আঁরার বাপ দাদায় শ্রম দিয়ে, টিঁয়া দিয়ে, জাগা দিয়ে, পয়সা দিয়ে, হ্যাঁ।
হ্যাঁ।
বেগ্গিন দিয়ে।
হ্যাঁ।
শেষ পর্যন্ত আঁরার বাপ দাদা কিছু, আঁরা কিছু ন ফাইলাম।
হ্যাঁ।
এই আঁরার বাপ দাদার একটা সিট নাই এরে।
হ্যাঁ।
এই সময় মাদ্রাসাত আইতে না। ইয়ান চাই, তুই এক কথা কই, এই মাদ্রাসা, এই টিয়া পয়সা একদম ছাত্র 2-3 হাজার টাকা লই, এই প্রিন্সিপাল ইতে লান্ডাবাজ, ইতে আর বেডরুম করি মাইয়াফোয়া ঘুম যায়, ইতে শুক্রবার দিন আইয়ে শনিবার দিন যাগই, শুক্রবার দিন রাতিয়া থাকে, সে শুক্রবার রাতে থাকে, মাইয়াফোয়া আনিয়ে ফোন করিয়ে, এলে মানুষ ধর্ষণ করে না, আর একদম মাইয়াফোয়া। ইতে, ও রুম ইয়ানো, ইতে রুম করে কি, ইতে একটু মাইয়াফোয়া লই, হ্যাঁ, ইতে একটু মাইয়াফোয়া লই সিলেট যায়, ইতে একটু মাইয়াফোয়া লই মালয়েশিয়া যায়, ইতে লন্ডাবাজ, এই মাদ্রাসা, প্রিন্সিপাল, মাদ্রাসার প্রিন্সিপাল লন্ডাবাজ হইতে পারে না।
গিয়ে রুমটা দেখতে
আর জেলা প্রশাসন উদ্দেশ্য করে বলছি, উগ্গো প্রিন্সিপাল, উগ্গো লন্ডাবাজ মাদ্রাসার প্রিন্সিপাল হইতে পারে না।
সংবাদ সম্মেলন।
ইদে বাজি এডে প্রিন্সিপাল আমির হোসেন, এডে ন থক। হতা আঁরা এলাকাবাসী ন চাই, ইবা এত্তুন যকগই। আচ্ছা। আঁর ফোয়া, উগ্গো তৈয়বে তাহেরি শিক্ষক। হ্যাঁ। এ ফোয়ারে মার্ডার কেসত বাজাইতে চাইয়ে, আবার ধর্ষণ একটা মামলা দিয়ে, চাইর পাঁচখান কেস দিয়ে। প্রতিবাদ গরি দেই। আঁরা এডিয়ার এলাকাবাসী, আঁরা ওরে ন চাই।
পুটিবিলা এই মাদ্রাসা ইয়ান আঁরার বহুত পুরানো দিনর ঐতিহ্য। ইন আঁরা হাঁটি হাঁটি ফাই ফাই গরিয়েরে যেত্তে মাটির মাদ্রাসা আছিল, হ্যাঁ, তো এটা আঁরা বিভিন্ন পরিশ্রম গরিয়েরে মাদ্রাসা এনে এলাকার সমস্ত মানুষজন লইয়েরে স্বতঃস্ফূর্তভাবে এই মাদ্রাসা গড়ি উঠছে। আচ্ছা। দীর্ঘদিন ধরে, আজ 20-22 বছর ধরিয়েরে ও তথাকথিত প্রিন্সিপাল জনাব মোহাম্মদ আমির হোসেনকে কেন্দ্র করে এখানে বিভিন্ন সমস্যা হচ্ছে। তা আমরা চাচ্ছি এই মাদ্রাসায় প্রতি বছর একটা ইয়া হইতো, আপনার মিলন মেলা হতো, সভা হতো 2 দিন ব্যাপী। এই পুটিবিলা মাদ্রাসা গোটা মহেশখালীর একেবারে বলতে গেলে একটা ঐতিহ্যবাহী প্রাণকেন্দ্র। এটার মধ্যে আমরা চাচ্ছি আগের ওই পুরনো দিনের স্মৃতিগুলো চলে আসুক। স্বতঃস্ফূর্তভাবে আমাদের সর্বোপরি চারপাশের এলাকার লোকজনের মানে উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে এই মাদ্রাসা চলুক। মাদ্রাসার মধ্যে যাতে কোনো দুর্নীতি অনিয়ম না চলে। আচ্ছা। আমাদের এই এলাকার এই সমস্যাগুলো যেন নিষ্পত্তি হয়, এটা আশা করি। ধন্যবাদ।